হ্যালো, কি ওরে ভাই, স্টার দাও ভাই, স্টার দাও।
ভাই এটা কারে ডাকছেন ভাই? তো বট ভাই।
আরে ভাই আমি বট না ভাই, আমি বট না, আমি প্রো প্লেয়ার, আমার আগের আইডি সাসপেন্ড হয়ে গেছে। স্টার দাও ভাই, আমি খেলতে পারি।
দূর ভাই, কি খেলতে পারো তুমি ভাই? ইয়াতে আছো, প্লাটিনামে, সিলভারে আছো, তুমি কি খেলা পারবা?
আরে ভাই আমার আগের আইডিটা সাসপেন্ড করে দিয়েছে ভাই, এটা আমার নতুন আইডি।
আরে ভাই যাও তো, মাইনাস খাই যাবো ভাই।
আরে না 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 ভাই, মাইনাস খাবা না, মাইনাস খাবা না ভাই, আমি সত্যি অনেক ভালো খেলতে পারি।
বেশি ক্যাশ ক্যাশ করো না তো ভাই, তুমি যাও তো ভাই, মাইনাস খাওয়াই দিবা। তুমি সিলভারের প্লেয়ার, তুমি পারবা না খেলা, যাও সোলো দিয়ে দাও। অপু ভাই ওরা কিক দিয়ে দেন।
আরে না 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 অপু ভাই কিক মারেন না, অপু ভাই কিক মারেন না, আমি আপনার অনেক অনেক বড় ফ্যান ভাই, আমি আপনার ভিডিও প্রতিদিন দেখি ভাই, আপনার সাথে একটা ম্যাচ খেলার অনেক শখ ভাই।
তখন আমি কি করতাম, নাচতাম ভাই, মাইনাস খামু তো ভাই, যাও গা যাও গা।
আরে আরে না না অপু ভাই আমি অনেক ভালো খেলি, সত্যি অনেক ভালো খেলি ভাই, আপনাদের সাথে একটা খেলবো ম্যাচ, বুঝছেন?
ভালো ভালো আমিও খেলি, আমি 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 বেশি ভালো প্লেয়ার নিই না, যাও গা। তোমার দেখা যাচ্ছে তুমি কত ভালো, এনতে যাও গা ভাই, যাও গা, দাও।
অপু ভাই বিগ ফ্যান, অপু ভাই, অপু ভাই বিগ ফ্যান, আমি সত্যি আপনার প্রতিদিন ভিডিও দেখি ভাই, আমি আপনার সাবস্ক্রাইবার ভাই, একটা ম্যাচ খেলতে দেন ভাই।
হ ভাই, হ ধন্যবাদ ভাই, ধন্যবাদ, কিন্তু তোমার না যাবো না ভাই, দাও মাইনাস খাই গেলে অনেক কষ্ট হয় মনে, তুমি দাও গা।
আরে না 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 অপু ভাই মাইনাস খাবে না, অপু ভাই মাইনাস খাবে না, সত্যি কথা। আচ্ছা এবার অপু, অপু তুমি বলো, তুমি বলো।
না না, আমরা আমরা প্রতি ম্যাচে, আমাদের প্রতি ম্যাচে হ্যাকার পরে তুমি পারবা না, তুমি এনতে দাও গা।
আরে না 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 হ্যাকার পড়বি না অপু ভাই, হ্যাকার পড়বি না নে, একটা ম্যাচ দেন।
ভাই দেখ এখন তাহলে তুই যখন ভালো প্লেয়ার তুই কইতাছ, তাহলে তুই জোন পুষ দে ভাই।
আরে অপু ভাই আমি জোন পুশ দিতে পারি না, অপু ভাই আমি জোন পুশ দিতে পারি না, আমি রাশ খেলতে পারি, রাশার।
তাহলে তো ভাই আর হলো না ভাই, দেখো এখন তো আমাদের তো জোন পুষার নাই, আর প্লাস তোমার নিলেও মাইনাস খামু ভাই।
ঠিক আছে অপু ভাই, আপনারা যেহেতু আমাকে খেলতে নিতে চাচ্ছেন না, আমি আর জোর করতেছি না। মানে কি করার ভাই, আসলে কিছু করার নাই, সব দোষ নুব বট, নুব বটদের আসলে কেউ খেলতে নেয় না, কেউ সম্মান করে না, যত কষ্ট সব নুব বটের। ঠিক আছে কোনো সমস্যা নেই, কিন্তু আপনি যে ব্যবহারটা আমারে দিলেন, আপনার লবিতে এসে যে ব্যবহারটা পাইলাম, এটা মোটেও ঠিক করলেন না। ঠিক আছে অপু ভাই, আপনি টিম কোড দেন, আমি আরেকটা আইডি দিয়ে আসতেছি, আমি আপনারে চ্যালেঞ্জ করতেছি, আপনি আমারে বিগ ফ্যান বিগ ফ্যান বলবেন।
হ্যাঁ বাবা রে, কেডা রে ভাই তুই?
আরে ভাই টিম কোড দিয়েই দেখেন না, আমি আমার আরেকটা আইডিতে আসতেছি।
বিগ ফ্যান তোরে?
হ্যাঁ
আমরা আরো মানুষ বিগ ফ্যান বিগ ফ্যান কয়, কিন্তু আমারও তো কয় না। ও আমারও কয়। আর ভাই দেখ তুই এনতে যা তো ভাই, আমার মাথা মেজাজ খুব খারাপ আছে, হ্যাকার পড়তেছে ম্যাচের ভিতরে, এনতে দাগা ভাই।
আরে অপু ভাই ভয় পাইছে, অপু ভাই টিম কোড দিতে ভয় পাইছে, টিম কোড দিতে ভয় পাইছে।
আরে দি দে এলে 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 যা, আয় আয় আয়, তুই বিগ ফ্যানের গোষ্ঠী দেখিলাই।
কি অপু ভাই,
কেডা রে?
the name of band fight to kill.
কি জ্ঞান, তুই কেডা? ও বিবেশ, কিরে তুই বিবেশ দিল কেডা ভাই?
আরে অপু,
হালার তুই তো নোবরা আসলি, তুই বিবেচ দিল কেটা ভাই? ফাটিকুল ফাটিকুল ভাই, ফাটি ফাটিকুল ভাই, বিগ ফ্যান বিগ ফ্যান। আপনি আমাকে গ্রুপে নেন না ভাই, অনেক চেষ্টা করি ভাই।
আরে অপু, শেষমেশ বিগ ফ্যান বিগ ফ্যান কয়ে সাল্লা কি?
ভাই আপনি এড়িতে কেমন নেন ভাই? আপনি ভাই সরি ভাই, আপনি ওই এড়িতে কেমন নেন ভাই? আপনি ওটাতে আর আপনি আমার প্রথমেই কইতেন আপনি ফাইটুকিল, তাহলে আপনার গ্রুপে নিতাম না, মানে গ্রুপে নিতাম ভাই।
বুঝছি বুঝছি বুঝছি, ঠিক আছে অপু।
তাহলে একটা মেসেজটা দিলাম ভাই।
আরে অপু, খেলবো না খেলবো না, তোমরা খেলো তোমরা খেলো তোমরা খেলো, তোমাদের সাথে খেললে ম্যাচে হ্যাকার পড়বো।
আচ্ছা ঠিক আছে, এনতে দাও গা।